রাধে রাধে বন্ধুরা, আমরা অনেক সময় কটন ব্লাউজের হাতায় পাইপিন বসাই। রেডিমেড পাইপিনগুলো হয় অনেকটা কড়কড়ে মতন, হাতে গাঁথে। তার জন্য একটা নতুন পদ্ধতি, যেইভাবে সেলাই করলে কিন্তু আর আমাদের হাতে গাঁথবে না আর খুব সুন্দরভাবে ফিনিশিং আসবে কটন ব্লাউজের উপরে। যেহেতু কটন ব্লাউজে আমরা ফলস বসাই না, এরকমইভাবে সেলাই করে নিলে কিন্তু আর হাতে গাঁথবে না আর খুব সুন্দরভাবে ফিনিশিং আসবে। প্রথমে আমরা হাতার যেমন কাটিং করি সেরকমই কাটিং করে নিয়ে সহজ ভাঁজের উপরে এক ইঞ্চি ছাড় দিয়ে আমরা পাইপিংটা প্রথমে বসিয়ে নেব। নিয়ে তারপরে কাপড়টা একটু মুড়ে পাইপিনের উপর দিয়ে সেলাই করে নেব। পাইপিনের যেই অংশটা আছে মোটা মতন, সে তার ধার ধরে কিন্তু কাপড়টা পুরো সেলাই করে নেব। দেখতে পাচ্ছ কেমনভাবে করছি, এরকমইভাবে করবে। এরপরে উল্টো দিকে এরকমই উল্টে নিয়ে এক চাপ করে পুরোটা সেলাই করে নেবো। এই সেলাইটা কিন্তু খুব ফিনিশিংভাবে হয় আর দেখতেও ভালো লাগে। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে।